নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো মে মাসের ৯ ও ১০ এই দুদিনের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দুদিন কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর, সে কথা বলবো। এছাড়া বলবো এই দুদিনের স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, ব্যবসা, এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে প্রথমে বলবো এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। ৯ই মে বৃহস্পতিবার শুক্লপক্ষের প্রতিপদা তিথি, কৃত্তিকা নক্ষত্র থাকবে, তবে সেটা সকাল ১১টা বেজে ৫৫ মিনিট পর্যন্ত থাকবে। তারপর রোহিণী নক্ষত্র লাগবে। রোহিণী নক্ষত্র অত্যন্ত শুভ এবং চন্দ্রদেবের অর্থাৎ চন্দ্রমার ভীষণ পছন্দের নক্ষত্র এই রোহিণী নক্ষত্র। শোভন নামক যোগ থাকবে। চন্দ্রমা রাশি পরিবর্তন করে বৃষভ রাশিতে, সূর্য মেষ রাশি ভরণী নক্ষত্রেই থাকবে। রাহুকাল শুরু হবে দুপুর ১টা বেজে ৫৯ মিনিট থেকে, শেষ হবে ৩টে বেজে ৪০ মিনিটে। ১০ই মে শুক্রবার শুক্লপক্ষের তৃতীয়া তিথি, সকাল ১০টা বেজে ৪৭ মিনিট পর্যন্ত থাকবে রোহিণী নক্ষত্র। তারপর মৃগশিরা নক্ষত্র লাগবে। অতিগান নামক যোগ নির্মাণ হবে। চন্দ্রমা বৃষভ রাশিতেই থাকবে, সূর্য মেষ রাশি ভরণী নক্ষত্রেই থাকবে। এগুলি ছাড়া এই দিন রবি যোগও থাকবে। রাহুকাল শুরু হবে এই দিন সকাল ১০টা বেজে ৩৭ মিনিট থেকে, শেষ হবে দুপুর ১২টা বেজে ১৮ মিনিটে। এইবার বলবো বিস্তারিত রাশিফল সম্পর্কে। চন্দ্রমা মোটামুটি দুদিনই বৃষভ রাশিতে থাকবে, অর্থাৎ আপনাদের চতুর্থভাবে। এই বৃষভ রাশিতে চন্দ্রমা ভীষণ ভালো থাকে, কারণ এটি তার উচ্চ রাশি। তবে প্রথমেই বলবো যে কথাটা, সেটা হলো বন্ধুবান্ধবের সঙ্গে কোনো না কোনো ব্যাপারে বচসা লাগতে পারে, তাদের সঙ্গে মতের বিরোধী অর্থাৎ মতভেদের একটা বিরোধিতা হতে পারে। যদি আগে থেকে এই সমস্যা চলে থাকে তাহলে সাবধান হবেন, সেই সমস্যা কিন্তু আরও গুরুতর হয়ে উঠবে। দেখুন, বন্ধুবান্ধবের সঙ্গে কোনো সমস্যা, সেটা কিন্তু আপনার মানসিক স্থিতির উপর একটা চাপ ফেলতে পারে এবং মানসিক স্থিতির উপর চাপ ফেললে সেটা আপনার শরীর স্বাস্থ্যের উপরও নেগেটিভ এফেক্ট ফেলবে এবং আপনার কার্যক্ষেত্রেও একটা নেগেটিভ এফেক্ট ফেলে থাকবে। তাই চেষ্টা করবেন এই ধরনের কোনো সমস্যার মধ্যে না পড়তে। অর্থ সম্পত্তির দিক থেকে দিনটা যথেষ্ট ভালো যাবে। যে যে কাজে যুক্ত সেই কাজ থেকেই ভীষণ ভালো ফল পেয়ে থাকবেন। পাশাপাশি পারিবারিক জীবন এবং দাম্পত্য জীবন যথেষ্ট সুখকর হবে। প্রেম জীবনও চতুর্থভাবে চন্দ্রমা সুখ সাধনে বৃদ্ধি ঘটাবে, তাই শান্তি অনুভব করবেন সমস্ত সম্পর্কের দিক থেকেই। তবে অর্থ আরও বেশি কী করে সঞ্চয় করতে পারা যায় তার জন্য আপনারা এই দিন ভীষণভাবে ভাবনা চিন্তা করতে পারেন। অর্থ সঞ্চয় তখনই সম্ভব হয় যখন অর্থের অপচয় কম হয়, তাই সেদিকটাও একটু ভাবনা চিন্তা করে দেখতে হবে। দাম্পত্য জীবন খুব সুখকর থাকবে, তাই জীবন সঙ্গিনীর সঙ্গে ছোটোখাটো কোথাও ঘুরতে যেতে পারেন। যারা ব্যবসায়ী তাদের আর্থিক লেনদেন যদি এই দিন হয়ে থাকে তাহলে একটু সতর্ক থাকতে হবে, বিশেষ করে আর্থিক লেনদেনের সময়টায়। কারোর সাথে যদি কোনো আর্থিক ডিল করে থাকেন তাহলে বাণীর উপর একটু নিয়ন্ত্রণ রাখতে হবে। বিদ্যার্থীদের কথা যদি বলি, বিদ্যার্থীদের কাছেও দিনটা খুব ভালো যাবে। চতুর্থ ভাব হলো মাতার ঘর, সুখ সাধনের ঘর, ভূমি ভবনের ঘর। চন্দ্রমা শুক্লপক্ষের চন্দ্রমা শুরু হতে শুরু করেছে, তবে এখনও পর্যন্ত চন্দ্রমা সেরকম মজবুত স্থিতিতে নেই। ধীরে ধীরে শুক্লপক্ষের চন্দ্রমা যথেষ্ট মজবুত অবস্থায় আসবে। তবুও এই দিনের যে যোগ ও নক্ষত্র রয়েছে যথেষ্ট শুভ। এবার বলবো 10ই মের কথা। দেখুন, চন্দ্রমা এই দিনও একই স্থানে থাকবে, তাই 9 তারিখের থেকে 10 তারিখের খুব একটা বড় পরিবর্তন ঘটবে না। দুদিনই লক্ষ্মীবার, বৃহস্পতি ও শুক্র। সমস্ত কাজকর্ম খুব বুঝে শুনে করবেন এই দিন। সমস্ত কিছুর সমস্যার সমাধান করতে সক্ষম হবেন। যদি কোথাও থেকে ঋণ নিতে চান এবং তার জন্য যদি আবেদন করে থাকেন, তাহলে সেই দিক থেকে পজিটিভ কোনো রেজাল্ট পেতে পারেন। তবে 10ই মে বিকেল 5টা থেকে 6:30 পর্যন্ত সময়টা খুব ভালো। তবে এই দিন পারিবারিক জীবনে নানান রকম সমস্যা দিতে পারে। পরিবারে কারোর সঙ্গে কোনো না কোনো ব্যাপারে কোনো মতভেদ বা কোনো কথা নিয়ে কাটাকাটি হতে পারে। নিজেদের ধৈর্যকে নিয়ন্ত্রণে রাখবেন, বাক্যের উপর একটা নিয়ন্ত্রণ রাখবেন। আপনারা আপনাদের মতন করে চলার চেষ্টা করবেন, আপনাদের সিদ্ধান্ত জোর করে কারোর উপর চাপাবেন না। এমনি এই দিন প্রেম জীবন এবং দাম্পত্য জীবন মোটামুটি ঠিকঠাকই থাকবে। বৃষভ রাশিতে চন্দ্রমা এবং গুরু একসাথে থাকবে, তাই বিদ্যার্থীদের উপর দুটো দিনই খুব ভালো প্রভাবই ফেলে থাকবে। যখনই চন্দ্রমা গুরুর সঙ্গে দ্যুতি করে তখনই গজকেশরী যোগ নির্মাণ হয়, তাই এই দুদিনও এই যোগ থাকবে। সমস্ত দিক বিচার করে এটুকু বলা যেতে পারে, মে মাসের এই দুটো দিন কুম্ভ রাশির লোকেদের ঠিকঠাকই যাবে। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে জানাবেন। ধন্যবাদ।